আমি আমার দৈনন্দিন বাজারের জন্য, আমার বাসার জন্য একটু ফল কিনতে যাব। সো আপনাদেরকেও নিয়ে যাব, চলেন যাই দেখি এখানে কী কী ধরনের ফল ফ্রুটস আছে এবং সেগুলো কেমন বিক্রি করছে। চায়নার আসলে দোকানগুলো কেমন হয়, শপিং মলগুলো কেমন হয় দেখেন, প্রচুর প্রোডাক্ট এখানে। এবং আমি এই যে এই স্ট্রবেরি কিনবো, স্ট্রবেরি। সো আমি আপনাদেরকে দেখাই চেরি, খুবই রিজনেবল প্রাইজে অনেক ধরনের ফল ফ্রুটস পাওয়া যায় এবং সবজি অলরেডি প্রায় শেষের দিকে। সো আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে এগুলো আসলে এই যেখানে প্রচুর ফল ফ্রুটস থাকে, এখানে প্রচুর ফল ফ্রুটস থাকে। অ্যান্ড এখানে যে বাংলাদেশে আতা পাওয়া পাবেন, আতা এখানে কিন্তু এখন আতা আছে।
要不要？
哎，苹果多少钱？姐姐姐姐，喂，苹果多少钱？
苹果六块钱，对，这个三块钱。
对呀，六块钱一斤。啊，好。哦，好嘞，好嘞。So এখানে এই যে সবাই কেনাকাটা করছে, আমি নিজেও কিনবো। সো এখানে প্রচুর ফল, একদম ফ্রেশ কমলা লেবু আছে, ফ্রেশ কমলা লেবু অ্যান্ড আঙ্গুর ফুথাও,这个也很好吃। সো এখানে সব কিছু পাওয়া যায়। এখানে দৈনন্দিন জীবনে আপনার যা যা দরকার এরকম শপিং মলগুলোতে সব কিছু এরা বিক্রি করে এবং খুব রিজনেবল প্রাইজে। এবং ফল ফ্রুটসগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার, এত সুস্বাদু, মানে আপনি চিন্তা করতে পারবেন না। এবং ডিমগুলোও কিন্তু এখানে কেজিতে বিক্রি হয়, <laughs> ডিমগুলো কেজিতে বিক্রি করে। অ্যান্ড এই সুপার শপে মোটামুটি সব ফ্রেশ, একদম ফ্রেশ খাদ্য খাবারগুলো এরা সেল করে এবং এখান থেকে খুব ফ্রেশ শাকসবজি কেনা কেনা যায়। সো প্রতিদিনের বাজার আসলে চাইনিজরা প্রতিদিন করে, একটু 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 করে অনেক অনেকগুলো কিনে একবারে তারা গ্যাদারিং করে না, খুব অল্প অল্প কিনে আসলে তারা প্রতিদিনের খাবার প্রতিদিন খায়। সো আমি কিনবো হচ্ছে strawberry, so my favourite also. এরপরে দেখেন কাঁঠালগুলো এরা কীভাবে বিক্রি করে, কাঁঠাল কাঁঠালগুলো তারা এভাবে বিক্রি করে, <laughs> এভাবে কাঁঠালগুলো বিক্রি করে প্যাকেজিং করে। অন্যান্য দেশেও এরকমই আর কি শপিং মলগুলো অ্যাজ it is same. চায়নাটা দেখালাম, ভালো থাকবেন।